দেখতে হবে হেফাজত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো, হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলেমাস আর মাদ্রাসার ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে সেই আন্দোলনের আগ্রহ গিনুতে পাঁচ ইগর ছাত্র জনতা আগুন ঘুরিয়েছে শুরু অব আলেমাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না সাহেব পরিষ্কার করুন মানবিক দাবি আমাদের পক্ষ থেকে ব্লাস্টেমি আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বা স্বাধীনতার নামে ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় আনতে হবে আমার দেশে অসংখ্য আলেমা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব মুক্তি পায় করব ইয়ালা সম্ভব একটি দাবি আடைய লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাদিয়ানিদেরকে অবশ্যই মুসলিম ঘোষণা করতে হবে ঠিক হেパクト যদি ডাকে तहरीকে খতমুল বসর সারা বাংলাদেশের মাসলা আসবে আমরা কাদিয়ানিদের কা মুসলিম ঘোষণার দাবি আয়ে যদি জান মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছি ঠিক এই দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল